হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। সো আমার এই আজকে ভিডিওতে আপনারা দেখবেন আমি একে এবং ইএমপি স্কার এসব গান বের করার চেষ্টা করব। সো এখান থেকে দেখি আমি 1200 ডায়মন্ড, আমি একটা লেভেল আপ পাস মেরেছি, এটা দেখি কি পাই। আমার ভাগ্য পরীক্ষা করবো 1200 ডায়মন্ড দিয়ে কি আমি আদৌ কি তিনটা কিংবা দুইটা পাবো। আসলে 1200 ডায়মন্ড দিয়ে তিনটা ইভো পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। সো ট্রাই করা যাক আমি এখন কি পাই। আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আসলে দেখা যাক যে আমার কত ডায়মন্ড লাগে দুইটা ইভো বাই করতে। সো বেশি প্যাক প্যাক না করে আবার চলে গেলাম আমাদের মূল ভিডিওতে। এখন আমরা আবার স্প্রিন করব। সো প্রথম স্প্রিন শুরু হলো। কি দিবে কি দিবে কি দিবে কি দিবে? এ না, মিললো না। প্রথম স্পিনে তো পেলাম না। এখন দ্বিতীয় স্পিন, তাও না। তৃতীয় স্পিনে কি দিবে আপনারাই বলুন দেখি, পাবো কি পাবো না। না পেলাম না। এবার তো চতুর্থ স্পিন। দে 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 গেবি না, দে দে গেবি না, দে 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 দে। I no guys, পেলাম না। এবার তো দেখা যাক কি পাই, একে নাকি ইউএমপি, একে নাকি ইউএমপি, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমার টার্গেট। একে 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 ইউএমপি ইউএমপি একে, কিছুই দিল না। দেখ আবার try now again. AK UMP AK UMP AK UMP AK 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 UMP UMP UMP. আসলে হচ্ছে না। দেখি আরেকটা স্পিন, আরেকটা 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 একটা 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 ও টো টো টো। এবার দিয়ে দে গেবি না, দে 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 দে। ইয়ে পাইছি একে, অবশেষে একে পেয়ে গেলাম। একে পাইছি, একে আহ একে। দেখি 650 ডায়মন্ড আছে। তো আবার স্পিন করলাম, পাবো আরেকটা কি তুলতে পারবো? না হলো না। আরেকটা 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 দে দে গেবি না, একটা দে দে। ডায়মন্ড আছে 460, আরেকটা দে দে গেবি না, আরেকটা আরেকটা আরেকটা। হে গাইস, এই সুযোগে যদি আরেকটা ইভো পাওয়া যায় তো অনেক একটা কাজে লাগবে। সো দেখা যাক আরেকটা ইভো কি আমরা পাবো কি পাবো না। আরেকটা পাইলে আর কি লাভই হতো। 1200 ডায়মন্ড দিয়ে দুইটা ইভো গেবি না, দে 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 দে। ডায়মন্ড আছে 280। দেখা যাক দেখা যাক। না এবার তো পড়লো না, এটা কি আর পড়বে না? ঠিক আছে, আসলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখে আমি মাঝখানে স্কিপ করে দিয়েছি। সো আমি পেয়ে গেছি একটা একে। সো 1200 ডায়মন্ড দিয়ে আমি পেয়ে গেছি একটা একে। আমি পুরাটাই মেরেছি, কারণ আমি চেষ্টা করেছি যদি আমি আরেকটা পাই সেজন্যই। আমার আশা ছিল যে আমি ইউএমপি পাবো, ইউএমপির জন্য আমি স্পিন করেছিলাম। আসলে আমার আশাটা পূরণ হলো না, ইউএমপি আর পেলাম না, পেলাম একে। তো কি আর করার আছে, 1200 ডায়মন্ড তো শেষ। এখন দেখা যাক একে একে কয় লেভেল পর্যন্ত করতে পারি। সো অবশেষে আমরা 2 লেভেলে গিয়েছি, ও 3 লেভেলে হবে না।
39টা টোকেন আছে, লাগে 60টা। সো সেই জন্য এখন আর 3 লেভেলটা করতে পারছি না, আমি পরে 3 লেভেলটা করে নিব। সো আমি যেহেতু ইএমপি পাই না, সেজন্য ইএমপির জন্য আমি পরবর্তীতে আবার একটা ডায়মন্ড অফ করে ইএমপি বাই করার চেষ্টা করবো। সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সো লাস্ট পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন প্লিজ একটা কমেন্ট করে দিয়েন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে, bye bye, tata, see you.